ডনকে সালমান শাহ ইমন রাখছিল তার কেয়ারটেকার হিসাবে। আস্তে আস্তে সে এখন বন্ধুত্ব দাবি করে।
বাংলা সিনেমার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম সালমান শাহ। তার মৃত্যু কেটে গেছে প্রায় তিন দশক, তবুও রহস্য এখনও ঘনীভূত। সম্প্রতি আলোচনায় এসেছে নতুন প্রশ্ন, কেন তার জানাজায় উপস্থিত ছিলেন না স্ত্রী সামিরা হক ও অভিনেতা ডন? এই প্রশ্নের উত্তর জানিয়েছেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে ঢাকায় নিজের বাসায় রহস্যজনকভাবে মারা যান সালমান শাহ। তখন থেকেই চলছে বিতর্ক, আত্মহত্যা নাকি হত্যা। এত বছর পরও সত্যের মুখ দেখা যায়নি। কালের কণ্ঠ এর এক প্রতিবেদনে সালমান শাহর মামা বলেন, সেই জানাজার দিন সামিরা ও ডন উপস্থিত ছিলেন না। কারণ হিসেবে তিনি জানান, পারিবারিক উত্তেজনা, তদন্তের চাপ, আরও কিছু নিরাপত্তাজনিত পরিস্থিতির কারণে তারা যেতে পারেননি। সম্প্রতি এই মামলায় সামিরা হক ও ডন সহ এগারো জনের নাম এসেছে অভিযুক্ত তালিকায়। তদন্ত চলছে নতুন করে। আর পরিবারের একটাই দাবি, ভাগ্নের ন্যায় বিচার চাই। প্রিয় নায়কের মৃত্যুর রহস্য ঘিরে এখনও অসংখ্য ভক্তের হৃদয়ে প্রশ্ন, কেন এমন হলো? সত্যিটা কখন সামনে আসবে? সালমান শাহ শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন এক প্রজন্মের স্বপ্নের প্রতীক। আজও তাকে ঘিরে আবেগ, ভালোবাসা আর অপেক্ষা সত্য প্রকাশের দিনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও এমন বাস্তব বিনোদন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।